সবাইকে নমস্কার। আমাকে বলতে বলা হয়েছে বাংলা ভাষা নিজস্বতায় বাঁচছে না শব্দের আগ্রাসনে ধুঁকছে। এখন মুশকিলটা হলো আমি এখানে এটার সঙ্গে আংশিকভাবে একমত। বাংলা ভাষা ধুঁকছে তো অবশ্যই, কিন্তু সেখানে খলনায়ক শব্দের আগ্রাসন নয়। কেন সেটা বলি, যে ভারতীয় উপমহাদেশ এমন একটা ভৌগোলিক দিক থেকে ভূখণ্ড যেখানে শতাব্দীর পর শতাব্দী নানা ধরনের বিদেশি জাতির অনুশাসন হয়েছে, বিদেশি জাতির অনুপ্রবেশ ঘটেছে। আমি যেমন এখানে আসার আগে যখন তৈরি হচ্ছি, বাবাকে বললাম, বাবা তুমি একটু আলমারি থেকে সাবানটা বের করে দরজার এদিকে রাখবে। বাবা শব্দটা কিন্তু বাংলা থেকে আসেনি, বাবা শব্দটা ছিল তুর্কি। বাবা, কুর্নিশ, লাশ। আলমারি শব্দটা, আলমারি, সাবান, আনারস, বালতি পর্তুগিজ শব্দ। তেমনি দরজা হচ্ছে ফার্সি শব্দ। তো এরকমই নৌকা ডাচ শব্দ। যেহেতু আমাদের উপমহাদেশে প্রচুর বিদেশি শক্তির অনুপ্রবেশ ঘটেছে, ধীরে ধীরে বাংলা ভাষার মধ্যে সেগুলো ঢুকেছে। সুনীতি কুমার চট্টোপাধ্যায় বলেছিলেন যে বাংলা হলো সংস্কৃতের কন্যা, কিন্তু যেমন যেটা অংশুমানদা একটু আগেই বললেন যে বহমান যে খরস্রোতা নদী হয়, একটা নদীতে যেমন অনেক বাইরের জল এসে মেশে, অনেক পলিমাটি এসে মেশে, তার মানে কি সে নদী গতিপথ পাল্টে যায়? সেটা কিন্তু নয়। সে কারণে বাংলা ভাষার, যেমন চার্লস ডারউইন বলেছিলেন সার্ভাইভাল অফ the fittest, যে কোনো ভাষাকে বাঁচিয়ে রাখতে গেলে সেখানে সময়ের সঙ্গে, পরিস্থিতির সঙ্গে অন্যান্য সংস্কৃতির, অন্যান্য জাতির ভাষাকে অনুপ্রবেশ ঘটাতেই হবে, না হলে সেই ভাষা কখনো বেঁচে থাকতে পারে না। উদাহরণস্বরূপ একটা কথা বলি যে আমাদের পৃথিবীতে প্রায় ৭,০০০-এরও বেশি ভাষা আছে, প্রতি ১৪ দিন অন্তর একটা করে ভাষার মৃত্যু হচ্ছে। এবং এই যে মধ্যযুগে যে ভাষা, ল্যাটিন ভাষা, অত্যন্ত সমৃদ্ধশালী ভাষা, সে ল্যাটিন কিন্তু এখন প্রায় মৃতপ্রায় বলা যেতে পারে। সংস্কৃত ভাষা সেভাবে কোনো চলই নেই। একটা ভাষা যেমন আমাদের যেমন জীবজন্তুদের জন্ম আছে, মৃত্যু আছে, তেমনি ভাষারও জন্ম আছে, মৃত্যু আছে। একটা ভাষা বেঁচে থাকে নিরন্তর চর্চার মাধ্যমে। শব্দের আগ্রাসনটা এখানে ভিলেন নয়, এখানে ভিলেন হচ্ছে যে সেই ভাষাতে আমরা চর্চা করছি কিনা, সেখানে অভিযোজন হোক। কারণ অভিযোজিত না হলে কোনো প্রাণী যেমন যুগের পর যুগ বাঁচতে পারে না, লুপ্ত হয়ে যায়, তেমনি ভাষাও তাই, যদি নিজেকে সে অ্যাডাপ্ট না করে, অন্যান্য বিদেশি ভাষার সঙ্গে যদি তার অ্যামালগামেশন না হয়, সে ভাষা কিন্তু লুপ্ত হয়ে যায়। কিন্তু সেটাই আমাদের সংকটের অবস্থা। আমরা যদি দেখি যে আমাদের কলকাতায় এখন অনেকটাই দখল নিয়েছে হিন্দি ভাষা বা ইংরেজি ভাষা, যেটা বাংলা ভাষার চর্চাকে কমিয়ে দিচ্ছে। বাংলা যেভাবে বহমানভাবে ভেসে এসেছে, আত্মরক্ষা করা এবং বাংলা ভাষার মৌলিক প্রভাবটাকে অক্ষুণ্ণ রেখেই কিন্তু সে এত বিদেশি ভাষাকে ঢুকিয়েছে। তার জন্য বাংলা ভাষা সংকটে নেই। আমরা যখন অন্য কোনো প্রদেশে যাই, অন্য কোনো রাজ্যে যাই, সেখানে কিন্তু তা আমরা কখনো এক্সপেক্ট করতে পারি না যে তারা অন্য কোনো ভাষায় আমাদের সঙ্গে কথা বলবেন। তারা সেখানকার যা ভাষা সেই ভাষাতেই কথা বলেন। কিন্তু আমাদের যখন এখানে কোনো অন্যান্য দেশ থেকে, অন্যান্য রাজ্য থেকে আসেন, আমরা কিন্তু প্রথম থেকেই ধরে নিই যে সে বা তিনি তারা বাংলা জানেন না, আমরা হিন্দিতে কথা বলতে শুরু করি। বাঙালি এভাবেই বাঙালির কাছে দুর্গাপুজো হয়ে যাচ্ছে নবরাত্রি, দীপাবলি হয়ে যাচ্ছে দিওয়ালি, অনেক ধরনের ভাষার উৎসব আসছে যেগুলো হয়তো বাংলার উৎসব নয়।
একদম।
নানা ধরনের কন্টেন্ট।